বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলে এলাম একটি নতুন কবিতা নিয়ে। এবারের কবিতা অলীক স্বপ্ন, কলমে জেমস বাপু। আসুন শোনা যাক কবিতা অলীক স্বপ্ন। সূর্য, তুমি কত দূর? আমি হাত বাড়িয়াছি তোমাকে ছুঁয়ে দেখব বলে। কখনো ধুলো হয়ে বাতাসে ভেসে বেড়াই, কখনো চাঁদ হয়ে গায়ে মাখি, আবার কখনো মহাশূন্যে সাঁতার কাটি লক্ষ কোটি বছর ধরে। সূর্য, তুমি কত দূর? তোমার উত্তাপ কত? পোড়াতে পারবে কি কিছু কল্পনা? আমি দাঁড়িয়ে আছি অলীক স্বপ্ন আর মরুভূমির ক্যাকটাস হয়ে। যদি পারো আমাকে ছুঁয়ে দেখো, হয়তোবা হেরে যাবে তুমি। সূর্য, তুমি কত দূর? কত সুন্দর তুমি, কত সুন্দর তোমার সৃষ্টি। তবে আমার মানসীর মতো নও। একবারও ভাবো না ক্লান্ত পথিকের কথা, একবারও ভাবো না চাতকীর হাহাকার। সূর্য, তোমার কাছে এসেছিলাম ভালোবাসা আর উদারতা শিখতে, কিন্তু তুমি ভীষণ ভয়ঙ্কর। কত নিষ্ঠুর জানলাম দাবানল দেখে, দেখলাম জ্বালাময়ী বিস্ফোরণ তোমার জ্বলন্ত অঙ্গে। সূর্য, তবুও তোমাকে ভালোবাসি, তুমি মহিয়ান। ভালোবাসি তোমার ক্ষমতাকে, ভালোবাসতে চাই অনন্তকাল ধরে, যেমনটি ভালোবেসে বুকে ধরে আছো সমগ্র সৌরজগৎটাকে। সূর্য, তুমি কত দূর? ধন্যবাদটা কি পৌঁছবে তোমার কাছে? যত দূরেই থাকো, ধন্যবাদ তোমাকে সুন্দর এই ধরনীর তরে। ধন্যবাদ বন্ধুরা সঙ্গে থাকার জন্য। কবিতাটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সকলকে ধন্যবাদ। Bye bye.